পটল খুবই সুস্বাদু একটি সবজি, যদি এটাকে ভালো করে রান্না করা যায়। আজকে আমি দেখাবো অন্যরকম একটি পটল রান্না। তো চলুন দেখে নেওয়া যাক পটলের এই রেসিপিটি। তো এই জন্য আমি মাছ আগে ভেজে নিচ্ছি। আপনি কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে পটল তরকারিটা রান্না করে নিতে পারেন। সো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এখন উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি পটল নিয়েছি। পটলগুলো ছিলে, এই যে এরকম করে ছিলে তারপরে কিন্তু শুধু মাঝখান দিয়ে একটি ফালি করে নিব, এই যে ঠিক এরকমভাবে। আর পটলটা ছিলার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি। কাটার পরেও কিন্তু একটু ধুয়ে নেবেন, তাহলে পটলটা সুন্দর ভাজা হবে। ভাজার সময় একটু লবণ এবং একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে কালারটা সুন্দর থাকে, আর লবণ দিলে ভাজাটা ভালো হয়, ভিতরে লবণটা গেলে খেতে টেস্ট হয়। ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে কিন্তু আমি আরেকটু তেল দিয়ে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এবার সামান্য পানি দিয়ে তারপর কষিয়ে নেব। আমি কিন্তু পেঁয়াজ যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সে ব্লেন্ডারে পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এখানে 2 টেবিল চামচ। এভাবে পটল রান্না করলে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। এবার মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পানি। আর এখন দিয়ে দিচ্ছি পটলগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিব। অবশ্যই ঢাকনা দিয়ে কষাবেন। একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে তারপর কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে পটলগুলোকে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আর 1 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এখন কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এই পরিমাণে দিবেন যাতে পটলটা বেশি সিদ্ধ হয়ে না যায়। পটল বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ।
এবার আমি কিছু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি চা চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি। সো রান্নাটা হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ঢেকে দিব। রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু ভিউয়ার্স অসাধারণ হয়েছে। বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আপনার পরিবারের সকলেই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।